এটা তোমার মেন রোড, বহরমপুর যাওয়া যাবে এইদিকে। হ্যাঁ, আমি এখন দাঁড়িয়েছি তোমার মনে করো এটা নবগ্রাম কলোনিতে। হ্যাঁ, এটা দিয়ে মনে করো তোমার যাওয়া যাবে কান্ধির দিকে, আর কান্ধির দিকে যাওয়া যাবে। আর এই যে সাইডে যে একটা তোমার এই যে মোটর সাইকেল যেটা রাস্তায় গেল, এটা দিয়ে সাঁওতাপাড়া যাওয়া যাবে, গোবিন্দপুর যাওয়া যাবে। কেননা এখানে একটা তোমার মনে করো বোর্ডে আমাদের গ্রামের নাম লিখে দিয়েছে, এই দেখো নবগ্রাম, এই দেখো গোবিন্দপুর। তা এটা দিয়ে তোমার যে সাইডে যে টোটোটা নামলো, এটা দিয়ে গোবিন্দপুর, সাঁওতাপাড়া গোবিন্দপুর চলে যাওয়া হবে কর্ণসুবর্ণ। আর এই রাস্তাটা তোমার মনে করো চলে যাবে তোমার কোথায়, কাঁধি, গোকর্ণ, এদিকে যত দূর যাবা তুমি। এটা তোমার মেন রোড, বহরমপুর যাওয়া যাবে এইদিকে। হ্যাঁ, আমি এখন দাঁড়িয়েছি তোমার মনে করো এটা নবগ্রাম কলোনিতে। হ্যাঁ, এটা দিয়ে মনে করো তোমার যাওয়া যাবে কান্ধির দিকে, আর কান্ধির দিকে যাওয়া যাবে। আর এই যে সাইডে যে একটা তোমার এই যে মোটর সাইকেল যেটা রাস্তায় গেল, এটা দিয়ে সাঁওতাপাড়া যাওয়া যাবে, গোবিন্দপুর যাওয়া যাবে। কেননা এখানে একটা তোমার মনে করো বোর্ডে আমাদের গ্রামের নাম লিখে দিয়েছে, এই দেখো নবগ্রাম, এই দেখো গোবিন্দপুর। তা এটা দিয়ে তোমার যে সাইডে যে টোটোটা নামলো, এটা দিয়ে গোবিন্দপুর, সাঁওতাপাড়া গোবিন্দপুর চলে যাওয়া হবে কর্ণসুবর্ণ। আর এই রাস্তাটা তোমার মনে করো চলে যাবে তোমার কোথায়, কাঁধি, গোকর্ণ, এদিকে যত দূর যাবা তুমি।